Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো নতুন বাংলা সিনেমা সূর্যকে নিয়ে, এবং এটার মেইন লিড কাস্টে কিন্তু আছে my favourite Vikram Chatterjee, Madhumita এবং সত্যি কিন্তু আমাদের দর্শনা বণিক। তো কেমন হলো এই পার্টিকুলার প্রজেক্টটা? তো সবার ফার্স্টে বলবো, এটা কিন্তু একটা বেসিক্যালি মালায়ালাম প্রজেক্ট, চার্লির কিন্তু অফিসিয়াল রিমেক, এবং পাস্টে কিন্তু চার্লির অনেকগুলো ভাষাতে কিন্তু রিমেক হয়ে গেছে এবং এটা হচ্ছে বাংলা রিমেক। তো এখন সত্যি বলতে রিমেক প্রজেক্টগুলো কিন্তু খুব একটা বেশি চলে না। তার কারণটা হচ্ছে রিমেক সিনেমাকে সেইভাবে কিন্তু তৈরি করা হয় না, যেমনটা দৃশ্যম হয়েছে, মানে দৃশ্যম ব্যাপক কিন্তু চলেছে, এবং সেটা দৃশ্যম 1 হোক 2 হোক ব্যাপক কিন্তু চলেছে। তো তার মেকিংটা, তার প্রেজেন্স, সেই সব কিছু কিন্তু ভালো ছিল। তেমনিভাবে অজয় দেবগনের ভার্স, মানে আমি যে বলছি যে রিসেন্টলি মুক্তি পেয়েছে ভার্সের যে রিমেকটা, তো সেটা কিন্তু খুব ভালো চলেছে। তো তেমনিভাবে এই চার্লির যে বাংলা ভার্সনের রিমেকটা সূর্য, এটা কিন্তু ভালো চলবে। তার কারণটা হচ্ছে এটার গল্প, সত্যি বলতে আমি চার্লি কিন্তু দেখিনি, চার্লি আমি দেখিনি, এবং না দেখা সত্ত্বেও আমি বলবো যে এই প্রজেক্টটা রিমেক হওয়া সত্ত্বেও মানে আমার কাছে এটা কিন্তু একটা মৌলিক গল্প। আমি যেহেতু চার্লি দেখিনি, তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে সূর্য একটা ভালো সিনেমা, ভালো। এর মধ্যে এটা বেসিক্যালি এটা কোনো হার্ডকোর মাস কমার্শিয়াল প্রজেক্ট কিন্তু নয়, বাট এই ছবির মধ্যে সমস্ত এলিমেন্ট রয়েছে যেটা এখনকার ইউথ অডিয়েন্স কিন্তু দেখতে চাইবে। তো এখানকার মেন যে গল্পটা সেটা হচ্ছে মধুমিতা সরকার, তার লাইফস্টাইল, তার জীবন নিয়ে সে কিন্তু একদমই খুশি নয়। সে একটা জায়গাতে ট্রাভেল করছে এবং সেখানে ইনডাইরেক্টলি একটা ক্যারেক্টারের সঙ্গে তার কিন্তু পরিচয় হচ্ছে, মানে ডিরেক্টলি নয়, ইনডাইরেক্টলি, মানে বিভিন্ন জনের মাধ্যমে, এবং সেই ক্যারেক্টার সঙ্গে ইন ফিউচারে তার কি হচ্ছে এবং দর্শনা বণিকের সঙ্গে কি কানেকশনস আছে, এবং এই যে ক্যারেক্টারটা সূর্য, তার প্রেমে পড়ছে এবং আলটিমেটলি পরবর্তীকালে কি হবে, এই সমস্ত কিছু কিন্তু জানতে গেলে তোমাদেরকে সিনেমা হলে গিয়ে অবশ্যই অবশ্যই কিন্তু সূর্য দেখতেই হবে। এই প্রজেক্টটা এটা মাস্ট ওয়াচ কিন্তু প্রজেক্ট, আমি রেকমেন্ড করবো সবাইকে, তোমরা দেখো। তো এটার অনেকগুলো কিন্তু বস পজিটিভ দিক আছে। প্রথম যে পজিটিভ দিকটা হচ্ছে সূর্য বা চার্লি, আমি যাই বলি না কেন, সূর্য এমন একটা ক্যারেক্টার, সে একা বাঁচে না, সে অনেকজন মানুষকে নিয়ে কিন্তু বাঁচে। তো সেই যে তার মধ্যেকার যে ব্যাপারটা, যে কোমল যে ব্যাপারটা, যে স্নিগ্ধতা, যে অদ্ভুত রকমের স্মাইল, হাসি, যে ক্যারেক্টারটা, সেটা যেভাবে পোর্ট্রে করা হয়েছে বা সেটা বিক্রম চ্যাটার্জি যেভাবে পোর্ট্রে করেছে, সেটা সত্যি বলতে দারুণ। বিক্রমকে সেই প্রপার ওয়েতে কিন্তু ইউজই করা হয়নি এবং তাকে পারিয়াতে যেভাবে ইউজ করা হয়েছে, তার মধ্যে মাস কমার্শিয়াল হিরো হওয়ার কিন্তু একটা বিরাট বড় পোটেন্সিয়াল রয়েছে। প্রপারভাবে ইউজ করলে কিন্তু খুব ভালো হবে। এবং মধুমিতা সরকার দুর্দান্ত, মানে তিনটে যে মেন মেন ক্যারেক্টার এখানে রয়েছে, বিক্রম চ্যাটার্জি বলো বা মধুমিতা সরকার বলো বা এখানে দর্শনা বণিক বলো, তিনজন যে ক্যারেক্টার, তিনজন ক্যারেক্টার কিন্তু ভালো ভালো এখানে কিন্তু পারফরমেন্স দিয়েছে। এবং আমি যা শুনেছিলাম যে চার্লির যে মেকিং, সিনেমাটোগ্রাফি নাকি দারুণ ছিল, তেমনিভাবে আমরা এর যে ট্রেলার এর মধ্যেও কিন্তু দেখতে পেয়েছিলাম সেই ভাইবসটা, এবং পুরো সিনেমাটার মধ্যে সেই ভাইবসটা আমরা কিন্তু বস পেয়েছি, যে মানে একটা চোখে ফিল গুড ব্যাপার আসে না, সেই বিষয়টা আমরা কিন্তু পেয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজও কিন্তু খুব ভালো। তো সব মিলিয়ে একটা মানে তোমরা যখন সূর্য দেখে হল থেকে বেরোবে না, তোমাদের একটা অদ্ভুত রকমের হাসি, অদ্ভুত রকমের ভালো লাগা কিন্তু কাজ করবে, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। আমার সূর্য দারুণ লেগেছে এবং এটা প্রত্যেকের অ্যাটলিস্ট কিন্তু বর্তমান সময়ে দেখা উচিত এবং এটা একটা ভালো রিমেক, ভালো রিমেক হলে মানুষ দেখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমাদেরকে ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।